তো নাড়ি অ্যাস্ট্রোলজিতে বলা হয় যখন কোনো মহিলা প্রেগনেন্ট থাকে তখন থার্ড মান্থে অ্যাকচুয়ালি আত্মা প্রবেশ করে। তো এমনিতেও তুমি শুনে থাকবে আতুর বা ইত্যাদিতে যেতে বারণ করে অনেকের বাড়িতে বা ইত্যাদি, বা কেউ ধরো যদি কোনো স্পিরিচুয়াল কোনো মেজার নিয়ে থাকে, তো মানে কোনোভাবে যদি কোনো কবচ বা কোনো তাবিজ থাকে তার গলায় বা ধারণ করা যদি কিছু এই ধরনের জিনিস থাকে, তো অনেক সময় অ্যাস্ট্রোলজার বা তান্ত্রিকরা এই ধরনের জায়গাগুলো যেতে বারণ করে। তো যেতে বারণ করে তার কারণটা হচ্ছে যতক্ষণ আত্মার প্রবেশ হয় না, তিন মাসে যেটা আমি বলছি যে আত্মার প্রবেশ হয় অ্যাকর্ডিং টু নাড়ি অ্যাস্ট্রোলজি, তো সেই তিন মাসে ততদিন অবধি মানে তার আশেপাশে প্রচুর আত্মা ওই শরীরটা প্রাপ্তির জন্য ঘুরে বেড়ায়।
আচ্ছা।
তো এবারে তুমি গাইনোকোলজিক্যাল ডিপার্টমেন্ট বলছো, ওখানে এরকমও হতে পারে যে ধরো অ্যাবর্শনের কাজ হয় বা ইত্যাদি, গাইনোকোলজি রিলেটেড যা যা জিনিসপত্র হওয়া উচিত একটা হসপিটালে সব কিছুই হয়।